সংস্কারের নামে দীর্ঘ ৭ বছর ধরে বন্ধ রয়েছে রাজধানীর শাহবাগের শহীদ জিয়া শিশু পার্ক। ২০১৯ সালের জানুয়ারি মাসে রাতের আধারে চারপাশে উঁচু প্রাচীর তৈরি করে পার্কটি বন্ধ করে দেওয়া হয়। এটি ছিল রাজধানীর শিশু কিশোরদের জন্য একমাত্র বিনোদন কেন্দ্র। উন্নয়নের নামে ২০১৯ সাল থেকে দফায় দফায় প্রকল্প ব্যয় বাড়লেও এখনও শেষ হয়নি পার্কটির সংস্কার কাজ। ফলে সুস্থ বিনোদন থেকে বঞ্চিত হচ্ছেন শিশু কিশোররা।
আগে যে শহীদ জিয়া শিশু পার্ক ছিল তাতে বাচ্চারা অনেক অনেক আনন্দ পাইতো, এখন সেরকম পার্ক আশপাশে কোথাও নাই। তার জন্য বাচ্চাদের নিয়ে গার্জেনও অনেক হ্যারাসমেন্ট হতে হচ্ছে।
বিনোদনের জায়গা একেবারেই কম। মানে আগে তো আমরাও তো একটা সময় এখানে যাইতাম, কিন্তু এখন আমাদের বাবুদের জন্য ওরকম ব্যবস্থা এটা নাই।
বাচ্চাদের আসলে এই শহরের ব্যস্ত জীবনে বাচ্চাদের তো বের হওয়ার বা এরকম উন্মুক্ত একটা পরিবেশ খুবই কম। তারপরেও যে দুই একটা হাতে গোনা ছিল তার আবার অনেকগুলো বন্ধ।
ঢাকা শহরে তো এমনিতেই বাচ্চাদের খেলার জায়গা কম, তার মধ্যে একটা শিশু পার্ক ছিল এই পাশে, সেটা তো বন্ধ করে দিছে। এখন সংস্কার হচ্ছে না কি হচ্ছে কি কারণে?
পার্ক বন্ধ হয়ে যাওয়ার কারণে তো বাচ্চারা মোবাইল নিয়ে আসক্ত হয়ে গেছে, মোবাইল নিয়েই থাকে, এটাই সমস্যা।
একসময় পার্কের ভিতরে একটি খেলনা ট্রেন, একটি গোলাকার মেরিগো রাউন্ড রাইড ও একাধিক হুইল সহ ১২টি রাইড ছিল। পরবর্তীতে বিমান বাহিনীর পক্ষ থেকে একটি জেট প্লেনও উপহার দেওয়া হয়েছিল শিশুদের এই বিনোদন কেন্দ্রে। সরজমিনে দেখা যায় যে রাইডগুলো ছিল এখন তার অধিকাংশেরই কোনো অস্তিত্ব নেই। টিনের মধ্যে রাইডের পাশ দিয়ে বিভিন্ন গাছ জন্মেছে, মরিচা পরে নষ্ট হয়ে গেছে সামনের গ্রিলগুলোও। পার্কের পশ্চিম পাশে ঝোপঝাড়ে ফেলে রাখা হয়েছে বিমান বাহিনীর উপহার দেওয়া সেই জেট প্লেন।
এটা তো তেমন বাচ্চারা তেমন মজা পায় না, তারপরেও একটু যতটুকু আমরা কর্মজীবী পেশাদারি মানুষ তার মাঝ থেকে যতটুকু সময় সুযোগ পাই এখানেই নিয়ে আসি, তাছাড়া আর কোথায় নিয়ে যাব।
ওইখানে তো মানে বাচ্চাদের জন্য অনেক রাইড ছিল, দীর্ঘদিন যাবৎ বন্ধ। তাই আমরা মানে খুব আশায় ছিলাম যে ওইটা আবার চালু হবে, কিংবা হয়তো বা 6 মাস এক বছর খানেকের মধ্যে চালু হবে, কিন্তু আজকে প্রায় মনে হয় 4-5 বছর হয়েছে, 6 বছর হয়েছে বন্ধ। তো এইটা যদি উদ্যোগ নেয় সেটা মানে এই আমাদের এই আশেপাশে যে বাবুগুলো আছে কিংবা বাচ্চাগুলো আছে তাদের জন্য খুব ভালো হয়।
এখানে প্রায় দুইবার যাওয়া হয়েছে পার্কটা, এখন বন্ধ দেখে আর যাওয়া হয় না।
নির্মাণাধীন শিশু পার্কটির পুরো মাঠের মাটি উপড়ে ফেলা হয়েছে। মাঝামাঝি ভূগর্ভস্থ গাড়ি পার্কিংয়ের জন্যও কাজ চলছে। এর মধ্যেও জমে রয়েছে পানি। এছাড়াও পানির কৃত্রিম লেক বানানো হয়েছে, যদিও তাতে কোনো পানি দেখা যায়নি। এভাবে ধীরগতিতে এগোচ্ছে পার্কটির সংস্কার কাজ। দ্রুত সংস্কার শেষে পার্কটি পুনরায় চালুর দাবি অভিভাবকদের।
শিশু বাচ্চাদের কথা ভেবে সরকারের কাছে আপ্রাণ দাবি, অতি দ্রুত এরকম পার্ক একটা করা হোক।
সরকারের কাছে দাবি যাতে এটা আবার ব্যবস্থা একটা নেয় আর কি।
আমাদের বাচ্চাদের জন্য, যাতে বাচ্চারা বিনোদনের একটা জায়গা আবার নতুন করে পায় আর কি।
সরকারের এইদিকে দেখা, যাতে পার্কগুলো যেন ভালোভাবে খোলা যায় আর আরও ফ্যাসিলিটিগুলো যেন বাড়ানো যায়, তাহলে আমাদের বাচ্চাদের জন্য ভালো হবে আর কি।
এই শহীদ জিয়া পার্কটা যদি আবার চালু হয় শিশুদের জন্য খুবই ভালো হয়, ওরা বের হতে পারে, ওদের মানসিক বিকাশ ঠিকভাবে ঘটে।
আমাদের জন্য পার্কটা আমি মনে করি প্রয়োজন, আর একটা বাচ্চাকে সময় দেওয়ার জন্য পার্কটা প্রয়োজন।
1979 সালে শাহবাগে প্রতিষ্ঠিত হয় শহীদ জিয়া শিশু পার্ক। পরবর্তীতে 2018 সালে পার্কটির নাম পরিবর্তন করে আওয়ামী লীগ সরকার। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম মুছে ফেলে হোসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু পার্ক নামকরণ করা হয়। যদিও 2025 সালে আগের নাম ফিরে পায় পার্কটি। এটি ছিল রাজধানীর শিশুদের একমাত্র বিনোদনের ঠিকানা শহীদ জিয়া শিশু পার্ক। দীর্ঘদিনের অযত্ন আর অবহেলায় এটি এখন ধ্বংসস্তূপে পরিণত। অনেকের মতে শুধুমাত্র নামের কারণে প্রতিহিংসার শিকার এই পার্ক। তবে কারণ যাই হোক, অতি দ্রুত সময়ের মধ্যে সংস্কার শেষে পার্কটি পুনরায় চালুর দাবি রাজধানীবাসীর। আব্দুল্লাহ আল কাইয়ুম, বাণিজ্য প্রতিদিন, ঢাকা।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।